একটি নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে জারুল ফুল painting করে দেখাবো। এই জন্য আমি কিছু ফেব্রিক কালার নিয়েছি আর 4 সাইজের একটি রাউন্ড ব্রাশ এবং 0 সাইজের একটি ব্রাশ নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে আমি ফুলটা পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি আমার পছন্দ অনুযায়ী। পরে এটাকে আমি painting করছি আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিবেন। আসলে painting টা অনেকভাবেই করা যায়, কখনো পেন্সিল দিয়ে এঁকে নিয়ে অথবা ফ্রি হ্যান্ডেও করা যায়, আবার মনের মাধুরী মিশিয়ে প্রকৃতির সাথে মিলিয়েও কিন্তু রিয়েলিস্টিকভাবে painting গুলো করা হয়। রিয়েলিস্টিকভাবে যেই painting গুলো করা হয় সেগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগে। আজকে যেহেতু আমি আপনাদের সাথে একটু সহজভাবে painting টা দেখাচ্ছি, এই জন্য আমি প্রথমে এভাবে ফুলটা এঁকে নিয়েছি, তারপরে গিয়ে আমি painting টা করছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। একটা কথা বলে রাখি, এটা কোনো টিউটোরিয়াল ভিডিও নয়, এটা জাস্ট আমি painting করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে টিউটোরিয়াল শেয়ার করার মতো তেমন কোনো পারফেক্ট কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করছি না, জাস্ট আমার ভালো লাগা থেকে অথবা আমি যেভাবে কাজগুলো করি সেগুলোরই কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি আপনাদের কাছে এগুলো ভালোই লাগে, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যারা নতুন নতুন painting করা শুরু করেছেন তারা কিন্তু অবশ্যই প্রথমে পেন্সিল দিয়ে এঁকে তারপরে painting টা প্র্যাকটিস করবেন, এতে করে painting টা আরও বেশি পারফেক্ট হবে। যখন পারফেক্টলি সেটা আপনার আয়ত্তে চলে আসবে painting টা, তখন কিন্তু আপনি ফ্রি হ্যান্ডে painting করা শুরু করতে পারেন, আর সেটাও প্র্যাকটিসের মাধ্যমে আস্তে আস্তে অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এই জারুল ফুলটা কিন্তু এখন প্রায় রাস্তার ধারে অনেক বেশি ফুটতে দেখা যায়, আবার রাস্তার ধারে পড়েও থাকতে দেখা যায়। এটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। আপনাদের কাছে এই জারুল ফুলটা কেমন লাগে অবশ্যই জানাতে পারেন। আমার কাছে তো সব ধরনের ফুলই অনেক বেশি ভালো লাগে, জারুল ফুলটাও আমার অনেক বেশি পছন্দের। আপনারা নেক্সট কোন ফুলের painting ভিডিও দেখতে চান সেটা জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ফুলগুলোর painting ভিডিওগুলো খুব সহজভাবে শেয়ার করার। কথা বলতে বলতে আমার ফুল painting একদম শেষের দিকে, এর ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাতে পারেন। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার ফেসবুক পেজ Rongchaya, সেখানেও কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। এ পর্যন্তই।